নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বুগেনবিলাস বা বাগান বিলাস যাই বলো না কেন, সেই গাছের আমি আজ রিপোর্টিং করতে চলেছি। তো তার জন্য আমরা প্রথমেই বাগানের gerden যে শুকনো মাটি হয় পুরনো, সেই মাটি নিয়ে নিয়েছি। তার সাথে 4 মুঠো ভার্মি কম্পোস্ট ও 1 চামচ অনুখাদ্য আর শিংকুচি হাড়গুঁড়ো মিশিয়ে 1 চামচ নিয়ে নিয়েছি। ফসফেট নিচ্ছি হাফ চামচ। এর সাথে তোমরা দানা ওষুধ চাইলে মিশাতে পারো। আবার টবটা 8 ইঞ্চির, এটা আমার হাতে তৈরি টব। ভাঙা টবগুলোকে সিমেন্ট দিয়ে জোড়া করে লাগানো করে তৈরি টব আর কি। নিচের ছিদ্রটা একটা খোলাম দিয়ে বন্ধ করে নিচ্ছি। এরকম ভাঙা টবের গোটা করার ভিডিও দেখতে চাইলে কমেন্ট করবে প্লিজ। আর এটা কাঠকয়লা দিয়ে তোলা ড্রেনেজ সিস্টেমটা করছি আমি। তোমরা চাইলে সিন্ডার কিংবা বালি দিয়েও করতে পারো। কাঠকয়লা দিলে বেশি ভালো হয়, সিন্ডার কাঠকয়লা দিলে আর কি। এবার মাটি দিয়ে দিচ্ছি খানিকটা। আর গ্রো ব্যাগের মায়া করলে চলবে না। আর গ্রো ব্যাগটাকে কেটে ভালোভাবে গাছটাকে বার করলাম। গাছের রুট বল খুব সুন্দর আছে। গাছটাকে মিডিল করে বসিয়ে দিচ্ছি টবের, এবং ভালোভাবে চারিদিক থেকে মাটি দিয়ে ভর্তি করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমি কীভাবে ভর্তি করছি মাটিকে, এবং চারদিকে দেখে নিতে হবে যাতে না এয়ার গ্যাপ থাকে। আর আমাদের এখানকার মেঘের এই পরিস্থিতি, এই মেঘের সুযোগ নিয়েই গাছকে আমি রিপোর্টিং করলাম। এবার গাছের জল দিতে হবে, ভর্তি করে দিয়েছি আমি ভালোভাবে। তোমরা সবাই জানো গাছ লাগানোর পরে গাছের গোড়ায় জল দিতেই হয়, তো সেই কাজটাই আমি করছি। ভালোভাবে জল দিয়ে দিয়েছি এবং গাছকে ভালোভাবে একবার চানও করিয়ে দিচ্ছি। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে।